আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম দেশীয় স্টাইলে লইট্টা মাছ বোনা। আজকের এই সহজ সরল রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নিই আজকের রেসিপি। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে আধা কাপ তেল দিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিগুলো একটু লাল হয়ে আসলে এতে আস্ত মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা যখন হয়ে যাবে তখন এতে ফালি করে দুই তিনটা কাঁচামরিচ এবং টমেটো দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, ওয়ান স্পুন হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। গুলো মশলা ভালোভাবে মিশিয়ে ভালো করে কষাতে হবে। আপনি যত বেশি মশলাগুলোকে কষাবেন ততই রান্না মজা হবে। এবার এতে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ মতো ঢেকে রাখবো। এবার কিছুক্ষণ পর এতে লইট্টা মাছগুলো দিয়ে দিলাম। এগুলা কিন্তু আমি লবণ আর হলুদের পানি দিয়ে ধুয়েছি, আপনারা অবশ্যই লবণের পানি দিয়ে ধুবেন। যেহেতু ফ্রোজেন মাছ একরকম একটা গন্ধ থাকে, যদি আপনি লবণের পানি দিয়ে ধুন তাহলে গন্ধ একেবারেই থাকে না। এবার মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, যেহেতু ফ্রোজেন মাছ অনেক পরিমাণে পানি বের হয়, সো এখানে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই।
এখানে দেখতেই পাচ্ছেন অনেক পরিমাণে পানি বের হয়ে গেছে। লইট্টা মাছ যেহেতু একটু নরম, সো এখানে পানি দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। এভাবে রান্না করে নিব বেশ কিছুক্ষণ ধরে, মানে যতক্ষণ ধরে একটা মাখা মাখা কনসিস্টেন্সি না হচ্ছে। এবার ঝোলগুলো একটু মাখা মাখা হয়ে আসলে এতে উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে দিতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন খামাকা একটা কনসিস্টারি ভাব চলে এসেছে এবং ঝোলগুলো অনেক ঘন হয়ে গেছে, যেমনটা আমি চাচ্ছি। এবার এটাকে নামিয়ে নিলাম। ধোয়া ওটা গরম ভাতের সাথে কি যে মজা, একবার অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অ্যান্ড ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।